তুরস্কের মধ্যে যে ট্রেন্ডিং প্রোডাক্টটা, মানে আপনি বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন। কিভাবে? এতদিন আপনারা তুর্কি বাবল ফেব্রিক্সটা নিয়েছেন, এখন পাবেন প্লেন ফেব্রিক্স।
আচ্ছা, মানে ওইটা তো সবাই চিনে ভাই।
হ্যাঁ, এটা সবাই চিনে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
আর এইটার অরিজিনাল নামটা হচ্ছে ওয়াফেল হানিকম ফেব্রিক্স। এটা দেখেন সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা গ্লেসি।
মানে এটার মধ্যে যে ডিজাইন করা আছে এটা বোঝাই যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা ডিজাইন। ইভেন এটা কিন্তু স্টিচ ফেব্রিক্স।
চমৎকার।
দেখেন সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা হচ্ছে যে কোরিয়ান ভেলভেট, সরাসরি আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। তো এইখান থেকে দেখেন এটা কিন্তু গ্লেজ দুই ধরনের, এটা কিন্তু খুবই স্টিচ কিন্তু ফেব্রিক্স। হ্যাঁ, এই যে আমি দেখাই সামনে থেকে দেখেন স্টিচ ফেব্রিক্স, দেখছেন?
আচ্ছা, অনেক স্টিচ দেখেন।
মানে এগুলো আপনার সোফাতে অটোমেটিক্যালি ফিটিং হবে। হ্যাঁ, তো এটা হচ্ছে যে আপনার পার্পল কালার, এটা হচ্ছে red maroon colour, maroon colour, maroon stripe colour.
রাইট।
এটা কাস্টমাররা এত বেশি অর্ডার করে, অনেক পছন্দ করে এটা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে স্কাই পেস্ট কালার, এই যে পিঙ্ক লাভার যারা আছেন আপনারা চাইলে এই পিঙ্ক কালারটা নিতে পারেন।
ওকে,
তারপরে ব্লু স্ট্রাইপ নিতে পারেন, মিল্ক কফি স্ট্রাইপ, তারপর হচ্ছে পার্পেল স্ট্রাইপ, তারপর অলিভ স্ট্রাইপ, lemon stripe, মাল্টি কালার.
মানে এগুলো হচ্ছে প্রত্যেকটা multi colour দেখেন।
এটা কিন্তু সি গ্রিন কালার, এটা নতুন কালার। তো নতুন বছরে যারা যারা হচ্ছে যে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইনবক্স করবেন। আপনাদেরকে আমরা হচ্ছে যে এই কালার কালারগুলা পরানো ছবিগুলো পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। ইন কেস যদি বড় পার্সেল হয়ে থাকে, অনেকে আছে ভাই পনেরো বিশ হাজার টাকার অর্ডার করে, তো ওনারা পাঁচ ছয় হাজার টাকা অ্যাডভান্স করে দেয়। যেহেতু জিনিসটা আপনার নিতে হবে, তো সেক্ষেত্রে আপনি কিছু টাকা কমে গেল অ্যাডভান্স করলে, তো সেক্ষেত্রে ওনারা কিছু টাকা অ্যাডভান্স করে আর বাকিটা ওনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেয়।
রাইট।
আর আমরা ঢাকার মধ্যে হচ্ছে যে সুদক্ষ ডেলিভারি ম্যান দ্বারা জিনিসগুলো ফিটিং করে দিব। আর ঢাকার বাইরে হলে আমরা পাঠাও বা রেডেক্স এর মাধ্যমে হোম ডেলিভারি দিব। আপনারা জাস্ট জিনিসটা ফিটিং করে নিতে হবে, আমরা ভিডিও কলে চব্বিশ ঘন্টা আপনাকে সাপোর্ট দিব। ঠিক,
দর্শক, কোয়ালিটিফুল যারা সোফা কাভার নিতে চান, আজকে কিন্তু আবারও চলে আসলাম জিজ ভাইয়ের কাছে। এবং জিজ ভাইয়ের কাছে কিন্তু অনেকদিন পরে চলে আসি। ভাইয়ের এখানে কিন্তু দেখেন পর্দার একেবারে আপডেট কালেকশন গুলো চলে আসে, পাশাপাশি সোফার চমৎকার কিছু কাভার কিন্তু চলে আসে যেগুলো একদম নতুন। তো জিজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নতুন নাকি কি নিয়ে আসছেন ভাই? সবসময় তো আগে দেখতাম এই যে তুর্কি এইটা, তারপরে এখানে কি মাল্টি কালার, এখন এইটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটা হচ্ছে যে তুরস্কের মধ্যে যে ট্রেন্ডিং প্রোডাক্টটা, মানে আপনি বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন। কিভাবে? এতদিন আপনারা তুর্কি বাবল ফেব্রিক্সটা নিয়েছেন, এখন পাবেন প্লেন ফেব্রিক্স।
আচ্ছা, মানে ওইটা তো সবাই চিনে ভাই।
হ্যাঁ, এটা সবাই চিনে অলরেডি।
আচ্ছা আচ্ছা,
আর এইটার অরিজিনাল নামটা হচ্ছে ওয়াফেল হানিকম ফেব্রিক্স। এটা দেখেন সামনে থেকে দেখলে বুঝতে পারবেন কতটা গ্লেসি।
মানে এটার মধ্যে যে ডিজাইন করা আছে এটা বোঝাই যায় কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, অস্থির একটা ডিজাইন। ইভেন এটা কিন্তু স্টিচ ফেব্রিক্স, দেখেন স্টিচ ফেব্রিক্স, টানলে আগের অবস্থায় চলে যাবে।
চমৎকার,
ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ কাপড়।
সম্পূর্ণ স্টিচ কাপড়। ভাই সফটনেসটা কেমন ভাই?
এটা খুবই সফট ভাই, খুবই সফট, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন।
ওয়াও।
তো এই কাভারটা আমরা নতুন বছর উপলক্ষে কাস্টমারদেরকে নতুন কালেকশন নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা যারা আমাদের কাছ থেকে মানে তুর্কি কাভারগুলো নিতে আছেন, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হচ্ছে পেজে ইনবক্স করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
আর এইটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু সরাসরি তুরস্ক থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স।
আচ্ছা,
এটা আপনি পাঁচ বছরের কালার গ্যারান্টি পাবেন। বিন্দু পরিমাণ যদি কালার এবং কস উঠে আপনি রিটার্ন করতে পারবেন, এই অপশনটাও আছে।
আর ভাই সম্পূর্ণ দেখা যায় ফিটিং, একেবারে কমপ্লিটলি ফিটিং হচ্ছে না?
হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমরা কখনো নাইনটি নাইন পার্সেন্টও রাখি না, হান্ড্রেড পার্সেন্ট ফিটিংস রাখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে হ্যাঁ, কেউ যদি অর্ডার করে একেবারে তার মন মতো ইনশাআল্লাহ পাবে।
কারণ ফিটিং, হ্যাঁ বলেন, মন মতো ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা,
ইভেন এই যে এখানে কয়েকটা কালার দেখাই, এই দেখেন এটা হচ্ছে রেড কালার, যেটা অলরেডি সোফাতে পরানো আছেন।
হুম হুম,
দেখেন কতটা গ্লেসি প্রোডাক্ট। এটা নতুন বছর, যারা যারা নতুন বছরের নতুন কালেকশনটা নিতে যাচ্ছেন আপনারা এখনই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হচ্ছে যে ইনবক্স করুন। এটা হচ্ছে যে মেরুন কালার, যারা মেরুন পছন্দ করেন, মেরুন অনেক অনেক অর্ডারে হয় কিন্তু আমাদের এই কালারটা অনেক অর্ডার হয়, রাইট।
হ্যাঁ, অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর দেখেন।
এই দেখেন পার্পল কালারটা অস্থির ভাই, অস্থির।
চমৎ ভাই, সামনে তো ঈদ আসতেছে, মেহমান আসবে, সোফা সোফা যদি খালি থাকে দেখতে কেমন লাগবে?
হ্যাঁ খারাপ লাগবে। তো আপনারা চাইলে এই কাভারগুলো নিতে পারেন। যে সি গ্রিন কালারটা অস্থির, এগুলো আসলে মোবাইলে বা হচ্ছে যে ক্যামেরাতে অতটা ফুটানো যায় না, বাস্তবে জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা গ্লেসি প্রোডাক্ট।
রাইট, কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে।
আর আপনারা চাইলে তুরস্কের অনেকগুলা কালার আছে, আপনারা চাইলে বাংলাদেশে বসে তুরস্কের ফিলিংসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই হানিকম ওয়াফেল হানিকম ফেব্রিক্সটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো হানি কম্ব, হ্যাঁ, ওয়াফেল হানি কম্বো নাকি?
হানিকম, জি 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 ওয়াফেল হানিকম তুর্কি স্টিচ ফেব্রিক্স। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। যারা যারা নতুন বছরের নতুন কালেকশন নিয়ে আপনারা ঘরটাকে নতুন করে রাঙাতে চান বা সাজাতে চান, আমাদের কাছ থেকে দ্রুত এই কাভারগুলো অর্ডার করে ফেলুন। আরেকটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনারা চাইলে এই রেড এর সাথে, মানে আমাদের হচ্ছে যে এই সোফা কাভারের সাথে আপনারা চাইলে আমাদের পর্দাগুলো কিন্তু ডিসপ্লে করতে পারেন।
জি, হুম হুম হুম,
এই যে
মানে এই যে এটা তো একবার নতুন ডিজাইন ভাই,
পুরাই নতুন ভাই, এটা কিন্তু ধামাকা অফারে পাবেন। মানে এই জিনিসটা সবাই সোফা কাভার অর্ডার করে, দেখা যাচ্ছে অনেকে চায় কি সোফার কালারের সাথে, মানে কাভারের সাথে ম্যাচিং করে
কাপ মানে টোটালি সোফা এবং পর্দা সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
সম্পূর্ণ ম্যাচিং থাকবে, সম্পূর্ণ ম্যাচিং করে আপনারা এই পর্দাগুলো নিতে পারেন।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার লম্বা হবে সাত ফিট, এটা অনেক হাই, এটা লম্বা হবে সাত ফিট এবং পাশে হবে ছয় ফিট, ঠিক আছে?
আচ্ছা, মানে সাত ফিট ছয় ফিট বাই সাত ফিট নাকি?
রাইট রাইট রাইট, সবচেয়ে বড় সাইজ যেটা।
আচ্ছা
তো এইটা হচ্ছে ভেলভেটের একটা কাভার, এটা কিন্তু কোরিয়ান ভেলভেট, সরাসরি কোরিয়া থেকে ইম্পোর্টেড ফেব্রিক্স। এইটা এই ডিজাইনটা সহকারে যদি আপনি নিতে চান, এক পিসের দাম আসবে দুই হাজার টাকা। আর হচ্ছে যে আপনার যদি এই ডিজাইনটা বাদে নেন সেক্ষেত্রে আসবে পনেরোশো টাকা।
আচ্ছা,
আর এইটা হচ্ছে আইস ভেলভেট, যারা একটু রিজনেবলের মধ্যে নিতে যাচ্ছেন তারা আইস ভেলভেটের এই ডিজাইনটা নিতে পারবেন। এটা হচ্ছে যে পার পিস এক হাজার টাকা করে পড়বে, ঠিক আছে?
এক হাজার টাকা করে। আসলে সামনের যে নেটটা যে বাঁধা থাকে এই জন্য কিন্তু ডিজাইনটা খুবই চমৎকার লাগে।
হুম, খুবই চমৎকার। আপনি চাইলে নেট কিন্তু খুলেও দিতে পারেন, এই দেখেন নেট খুলেও দিতে পারেন, হ্যাঁ কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এই যে নেট খুলেও দিতে পারেন, আবার নেটটা চাইলে আটকেও দিতে পারেন। আসলে নেটটা আটকে দিলে কিন্তু বেশি সুন্দর লাগে।
হ্যাঁ আবার নেটটা চাইলে, হ্যাঁ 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 নেটটা আটকালেই বেশি সুন্দর লাগে।
Right right.
তো আপনারা চাইলে আপনাদের এই ফার্নিচারের কাভারের সাথে আপনারা হচ্ছে যে আমাদের এই পর্দাগুলো আপনারা হচ্ছে যে নিতে পারেন।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, এটার আসল প্রাইস গুলা কেমন হবে একটু যদি বলতেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ প্রাইসটা বলি। নর্মালি এটা হচ্ছে যে এক সিটের যে রেগুলার সোফা, সোফার কিন্তু দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে রেগুলার সোফা, একটা হচ্ছে ভিক্টোরিয়া সোফা।
হুম রাইট,
তো রেগুলার সোফার ক্ষেত্রে আপনার এক সিটের প্রাইস হচ্ছে যে এই হানিকম ফেব্রিক্স দিয়ে নিলে পাবেন মাত্র এক হাজার টাকা।
মানে এটা হচ্ছে রেগুলার, সমান থাকবে
জি, রেগুলার, এটা সমান থাকবে, রাইট। তো এটা যেহেতু দুই সিট সোফা, আপনার দুই সিটে আসবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যেটা আমরা আগে কোরিয়ান ভেলভেট, সরাসরি বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স হচ্ছে কোরিয়ান ভেলভেট, এইটা আমরা আগে সেল করতাম এক হাজার টাকা করে, দুই সিট দুই হাজার।
রাইট,
আপনারা ওই মানে কোরিয়ান ভেলভেটের প্রাইসে এটা পাবেন, ঠিক আছে?
মানে কোরিয়ান যে ভেলভেট কাপড় ছিল, ভেলভেটের প্রাইসই কিন্তু আপনারা পেয়ে যাবেন হানিকম নাকি?
Honeycomb fabrics, right right right,
মাশাআল্লাহ, মানে পার সিট এক হাজার টাকা।
পার সিট এক হাজার টাকা, রাইট।
ওকে, তারপরে আর এটা কি অরিজিনাল না কপি, এটা কিভাবে বুঝবে ভাই?
আর আর হ্যাঁ, এইটাই বোঝানোর জন্য যে ব্যাগটা রাখলাম। এই যে উনি হচ্ছেন আমাদের মালিক মিস্টার মেহমেদ চাক, উনি সরাসরি ওনার দেশ থেকে এই তুরস্কের এই কাপড়টা ইম্পোর্ট করে থাকেন।
আচ্ছা,
হ্যাঁ, ওনার যেই কয়েকটা কাপড় আছে, তুর্কি সলিড কালার, মাল্টি কালার, তুর্কি হানিকম ফেব্রিক্স, Korean velvet, China print, প্রত্যেকটা জিনিসই উনি বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে।
হুম হুম হুম
তো অবশ্যই এই ব্যাগটা আপনারা পেলে বুঝবেন যে এটা অরিজিনাল সোফা কাভার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোফা কাভার নাকি?
ইভেন ওনার স্বত্বাধিকারী লোগো দেওয়া থাকবে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, লোগো দেওয়া রয়েছে।
আর ফেব্রিক্সটা আমি একটু খুলে দেখাই। ফেব্রিক্স এর মধ্যে আমাদের ইলাস্টিকের মধ্যে আমাদের ট্রেডমার্ক করা স্বত্বাধিকারী লোগোটা দেওয়া থাকবে। এটা হচ্ছে একটা কোরিয়ান ভেলভেটের ফেব্রিক্স।
আচ্ছা, এই যে এটা কিন্তু কমপ্লিট একটা কালেকশন,
হ্যাঁ, এই যে ওনার এরকম হচ্ছে যে লেবেল দেওয়া থাকবে, দেখেন তুর্কি sofa cover two seat. এই এই লেবেলটা আপনারা পেলে হান্ড্রেড টেন পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে?
টু সিটার। হ্যাঁ, ওকে, এইটা না থাকলে আপনি বুঝবেন না যে অরিজিনাল আছে কিনা।
এটা ছাড়া আপনারা জি জি রাইট রাইট, সেলাই কোয়ালিটি অনেক ভালো হবে।
ভাই সেলাই কোয়ালিটি কেমন হবে আলহামদুলিল্লাহ?
এটা যেহেতু হচ্ছে যে আপনার স্প্যান্ডিক্স, এটার স্প্যান্ডিক্সটা হচ্ছে যে লক দেওয়া থাকে।
হুম হুম
আর নর্মালি যেটা তুর্কির, এটা হচ্ছে যে পাঁচটা সেলাই করা থাকবে, ইভেন আপনার ইলাস্টিকটা অনেক মোটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই কাপড়টাও আমি একটু দেখাই, কোরিয়ান ভেলভেটটা। এটা দেখেন গ্লেজটা কিন্তু অস্থির, বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম, একদম দুইটা গ্লেজ দেয়,
হুম হুম ভাই মানে একবারে ম্যাট ফিনিশিং দেখেন কত সুন্দর। আর এটার যে সফটনেসটা, এটা মাশাআল্লাহ অসাধারণ কিন্তু।
অসাধারণ অসাধারণ ভাই। তো এই যে এই কাপড় দিয়ে আপনার রেগুলার সোফার দাম হচ্ছে যে এক হাজার টাকা করে, ভিক্টোরিয়া সোফা হচ্ছে যে এগারোশো করে এক সিটের প্রাইস।
হুম
আর রেগুলার চেয়ারের দাম হচ্ছে যে পাঁচশো টাকা, ভিক্টোরিয়া চেয়ার হলো ছয়শো টাকা। তো শুধুমাত্র যে আমাদের সোফা কাভার, চেয়ারের কাভার, টেবিল কাভার বানিয়ে থাকি তা না, আপনি চাইলে এই শীতে আপনার মানে এসিটাকেও সুরক্ষিত রাখার জন্য এসি কাভারও নিতে পারবেন, ফ্যানটাকে সুরক্ষিত, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কারণ এখন শীতে তো এসি চলবে না, ধুলা ময়লা পড়বে, এজন্যই কাভারও রয়েছে আপনার কাছে।
রাইট রাইট।
আচ্ছা,
শুধু যে এসি তা না, একটা ফ্যানেরও আমরা কাভার তৈরি করে থাকি। A C, T V, fan, deep fridge, washing machine, A to Z, একটা বাসার যাবতীয় সকল ফার্নিচারের জন্য আমরা কাভারগুলো তৈরি করে থাকি।
wow, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, তো ইনশাল্লাহ। আর ভাই আসলে যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করতে পারবে আপনার এখানে?
হ্যাঁ, আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারেন অথবা হচ্ছে ইনবক্স করতে পারেন। আপনার ফার্নিচারের কাভার যেটার জন্য কাভারটা নিতে যাচ্ছেন এটা আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে যে এটার প্রাইসটা বলে দিতে পারবো কোন কালার দিয়ে নেবেন। আর হচ্ছে যে সরাসরি ভিজিট করার জন্য আমাদের অফিসটা হচ্ছে যে উত্তরা রানওয়ে সংলগ্ন রোড, বাদালদি ছয়তলা। এখানে এসে জাস্ট আমাদেরকে কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নিব।
ভাই আমাদের কাছে টোটাল পাঁচ ধরনের সোফা কাভার আছে। চলেন তাহলে আমরা হচ্ছে যে তুর্কি সলিড কালারটা একটু দেখি।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা দেখাই।
জি,
এই যে এটা হচ্ছে যে তুর্কি সলিড কালার, বাংলাদেশের মধ্যে সবচাইতে trending product, even trending colour হচ্ছে যে এটা, এটা হচ্ছে রেড মেরুন কালার।
প্রত্যেকটা বাসায় আছে, প্রত্যেকটা বাসায়,
প্রত্যেকটা বাসায় ভাই, প্রত্যেকটা বাসায় ইভেন অরিজিনাল কাভারটাই, কি ঠিক আছে। এই যে মেরুন কালার, পার্পেল কালার, এগুলা কিন্তু আপনার রেগুলার সোফার জন্য এক সিটের প্রাইস আসবে ছয়শো টাকা, ভিক্টোরিয়া প্রাইস আসবে হচ্ছে যে সাতশো টাকা, ঠিক আছে,
মানে এটা কিন্তু একটা রিজনেবলের মধ্যে আপনারা যারা নিতে চান, মানে
একদম রিজনেবলের মধ্যে, রাইট। এটা কিন্তু সি গ্রিন কালার, নতুন কালার। তো নতুন বছরে যারা যারা হচ্ছে যে অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইনবক্স করবেন, আপনাদেরকে আমরা হচ্ছে যে এই কালার কালারগুলা পরানো ছবিগুলো পাঠিয়ে দেবো। হ্যাঁ, তাহলে আপনার হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট
হ্যাঁ, সোফায় পরালে কেমন লাগবে এই স্যাম্পল গুলো আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ইনশাআল্লাহ স্যাম্পল গুলো পাবেন।
পাবেন। হ্যাঁ
কেমন লাগবে পছন্দ হলেই কিন্তু অর্ডারটা করতে পারবেন নাকি?
হ্যাঁ, ইভেন এখানে আরেকটা হচ্ছে দেখাই, মাল্টি কালার গুলো দেখাই, এখানে অল্প কয়েকটা আছে, আরো আছে কালার।
হুম হুম
এই যে এটা কিন্তু ভাই একেবারে হট প্রোডাক্ট একটা, ঠিক আছে, মেরুন স্ট্রাইপ কালার।
আচ্ছা
এটা কাস্টমাররা এত বেশি অর্ডার করে, অনেক পছন্দ করে এটা।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে স্কাই পেস্ট কালার, এই যে পিঙ্ক লাভার যারা আছেন আপনারা চাইলে এই পিঙ্ক কালারটা নিতে পারেন, তারপরে ব্লু স্ট্রাইপ নিতে পারেন, মিল্ক কফি স্ট্রাইপ, তারপর হচ্ছে পার্পেল স্ট্রাইপ, তারপর অলিভ স্ট্রাইপ, lemon stripe, মাল্টি কালার.
ওকে, মানে এগুলো হচ্ছে প্রত্যেকটা multi colour দেখেন,
মানে এটা হচ্ছে দুই সুতা দিয়ে তৈরি করা, এটা কিন্তু হ্যাঁ দুই ধরনের কালার, দুই সুতা দিয়ে তৈরি করা।
দুই সুতা দিয়ে তৈরি। হ্যাঁ, আচ্ছা
এখানে অনেক কালার আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য সাতশো টাকা, আর ভিক্টোরিয়া সোফার জন্য হচ্ছে যে আপনার আটশো টাকা করে পড়বে এক সিট, ঠিক আছে।
আচ্ছা, এক সিট এবং পাশাপাশি chair, table, furniture A to Z কাভারগুলো আপনাদের কাছ থেকে পারচেজ করতে পারবে।
হুম হ্যাঁ রাইট। এটা হচ্ছে যে আপনার সলিড কালার যে চেয়ারের প্রাইস, এটা হচ্ছে যে আপনার চারশো করে এক, এক মানে একটা চেয়ার, আর ভিক্টোরিয়ার জন্য হচ্ছে সাড়ে চারশো, আর মাল্টি কালার দিয়ে হচ্ছে যে সাড়ে চারশো রেগুলার চেয়ার, আর ভিক্টোরিয়ার জন্য পাঁচশো টাকা।
হুম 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 পাঁচশো টাকা করে।
তো আমাদের কাছে হুম
মানে এখন তো আপনারা ভিডিওতে আসলে বিস্তারিত জানলেন, তারপরও যদি না কিছু জানতে চান আপনাকে আপনাদেরকে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনাদের প্রতিনিধি ইনশাল্লাহ মেসেজের উত্তর দিবে নাকি?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে,
তো এই যে আরেকটা বিষয় আমি বলি, বাংলাদেশের মধ্যে সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্সটা হচ্ছে যে কোরিয়ান ভেলভেট, সরাসরি আমরা কোরিয়া থেকে ইম্পোর্ট করে থাকি। তো এইখান থেকে দেখেন, এটা কিন্তু গ্লেজ দুই ধরনের, এটা কিন্তু খুবই স্টিচ কিন্তু ফেব্রিক্সটা। হ্যাঁ, এই যে আমি দেখাই সামনে থেকে, এই দেখেন স্টিচ ফেব্রিক্স, দেখছেন?
আচ্ছা, অনেক স্টিচ দেখেন,
মানে এগুলো আপনার সোফাতে অটোমেটিক্যালি ফিটিং হবে। হ্যাঁ, তো এইটা হচ্ছে যে আপনার পার্পল কালার, এটা হচ্ছে red maroon colour, maroon colour.
রাইট,
এগুলো আবার হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য এক সিটের প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ভিক্টোরিয়া সোফার জন্য আপনার এগারোশো টাকা, চেয়ারের জন্য পাঁচশো, আর হচ্ছে যে আপনার ভিক্টোরিয়া চেয়ারের জন্য হচ্ছে যে ছয়শো টাকা আসবে।
আচ্ছা, জি,
তো এসে এখানে অসংখ্য অসংখ্য কালার আছে, আপনাদের যেই কালারটা জাস্ট পছন্দ হোক না কেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট মারলে হবে বা যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে।
হুম
এবং ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কেমন একটু যদি বলতেন।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা হচ্ছে যে আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আপনাকে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না।
ইন কেস যদি বড় পার্সেল হয়ে থাকে, অনেকে আছে ভাই পনেরো বিশ হাজার টাকার অর্ডার করে, তো ওনারা পাঁচ ছয় হাজার টাকা অ্যাডভান্স করে দেয়। যেহেতু জিনিসটা আপনার নিতে হবে, তো সেক্ষেত্রে আপনি কিছু টাকা কমে গেল অ্যাডভান্স করলে, তো সেক্ষেত্রে ওনারা কিছু টাকা অ্যাডভান্স করে আর বাকিটা ওনারা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেয়।
রাইট,
আর আমরা ঢাকার মধ্যে হচ্ছে যে সুদক্ষ ডেলিভারি ম্যান দ্বারা জিনিসগুলো ফিটিং করে দিব, আর ঢাকার বাইরে হলে আমরা পাঠাও বা রেডেক্স এর মাধ্যমে হোম ডেলিভারি দিব। আপনারা জাস্ট জিনিসটা ফিটিং করে নিতে হবে, আমরা ভিডিও কলে চব্বিশ ঘন্টা আপনাকে সাপোর্ট দিব, ঠিক আছে?
ওকে,
তো আরেকটা জিনিস দেখাই, কালার, কালার এটা হচ্ছে চায়না প্রিন্ট। ভাই এগুলা কিন্তু অস্থির কালার। এখানে কিন্তু দেখেন অরিজিনাল চায়না প্রিন্ট বোঝার জন্য আপনাকে এইভাবে জাস্ট টান দিবেন, দেখবেন ডিজাইনটা ফাটবে না। হ্যাঁ, আর যেটা লোকালটা সেটা কিন্তু মানে ফেটে যাবে।
দেখেন অবস্থা কত স্টিচ, ফেটে যাবে।
ইভেন এটা কিন্তু খুবই স্টিচ হয়। হ্যাঁ, তো এখানে অনেকগুলো কালার আছে, আমি দেখাই একে একে।
আচ্ছা
এখান থেকেও আপনার যে কালারটা পছন্দ হোক আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
আর এইগুলার প্রাইসটা হচ্ছে যে আপনার রেগুলার সোফার জন্য সাতশো, ভিক্টোরিয়া সোফার জন্য আটশো, আর রেগুলার চেয়ারের জন্য হচ্ছে সাড়ে চারশো, ভিক্টোরিয়া চেয়ারের জন্য পাঁচশো টাকা আসবে। হ্যাঁ, খুব রিজনেবলের মধ্যে।
পাঁচশো টাকা আসবে। আর এই প্রিন্টের গুলা কিন্তু অনেকেই পছন্দ করেন, অনেকে অফিস টফিস বিভিন্ন জায়গায় এগুলো নিয়ে থাকেন বা বাসা বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে প্রিন্টের গুলাও কিন্তু নিতে পারেন। অনেকগুলা কালার ডিজাইন আছে ভাই, একটু দেখা দেন কালার গুলা, প্রত্যেকটা কালার সুন্দর দেখেন,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখাচ্ছি একে একে, এখানে অনেক সুন্দর কালার। এগুলো আসলে সস তো, যদি সোফাতে পরানো ছবি দেখতে চান আমাদেরকে ইনবক্স করলে হবে, ওগুলো আমরা পাঠিয়ে দিব।
আরে কেমন লাগে, হ্যাঁ ওইটা দেখতে পারবেন আর কি,
হুম, অস্থির লাগে। তো এখানে আমাদের হিউজ কালার আছে ভাই। যদি আপনাদের অরিজিনাল কাভার লাগে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আপনারা আমাদেরকে নক দিবেন। যদি আপনারা আসল প্রোডাক্টটা নিতে চান, যদি নকলটা নিতে চান আমাদের প্রাইস থেকে অনেক কমে পাবেন, কিন্তু আপনি দুই তিন মাসও ইউজ করতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনি যদি পাঁচশো টাকা এক হাজার টাকা বাড়িয়ে যদি ভালোটা নিতে পারেন তাহলে কিন্তু আপনার টাকাটাও কিন্তু সার্থক হবে, ঠিক আছে?
সার্থক হবে এবং লং লাস্টিং ব্যবহারও করতে পারবেন।
হ্যাঁ, রাইট রাইট। ইভেন দীর্ঘদিন আপনি ইউজ করতে পারতেছেন।
ওকে,
তো এই হচ্ছে যে আজকের বিষয়গুলো। আর যারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই নতুন বছর উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, মানে five percent discount ভাই, ধামাকা অফার,
five percent discount, মানে যা বিল হবে তা থেকে five percent minus, একেবারে মাইনাস করে দিবেন।
five percent discount, five percent minus. তো যারা যারা এখন পর্যন্ত নতুন বছর উপলক্ষে ঘরটাকে আরো সাজাতে বা ডেকোরেট করতে পারতেছেন না, তারা দ্রুত আমাদের কাছ থেকে এই কাভারগুলো অর্ডার করুন। স্টোরে কিন্তু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, তো দ্রুত এই অফারটা লুপে নেবেন।
আচ্ছা,
এটা খুবই সীমিত সময়ের জন্য এই অফারটা।
ওকে।